একবার ভাবুন তো, আপনার চারপাশে চেনা জানা অনেকেরই চাকরি চলে যাচ্ছে, কারণ তারা যে কাজটি করতো সেটি এখন AI করে দিতে পারে। কিন্তু আপনার চাকরিটি যাচ্ছে না, কারণ আপনার এমন একটি স্কিল আছে যেটি AI কখনো রিপ্লেস করতে পারবে না। হ্যাঁ, আমরা জানি যে আগামী দিনে AI এবং মেশিন লার্নিং আমাদের অনেক স্কিলকে রিপ্লেস করে ফেলবে, কিন্তু এমন কিছু স্কিল আছে যেটি কখনোই AI replace করতে পারবে না। তেমনই একটি স্কিল আপনার যদি থাকে তাহলে কেমন হয়? হ্যাঁ, বলছি ইমোশনাল ইন্টেলিজেন্স বা ইআই এর কথা। এই ইআই কখনোই কোনো মেশিন রিপ্লেস করতে পারবে না। তাহলে ইআইটা কি? ইমোশনাল ইন্টেলিজেন্স শুধুমাত্র নিজের ইমোশনটাকে বোঝা নয়, নিজের রাগকে কন্ট্রোল করা না, বরং নিজের ইমোশন বোঝার পাশাপাশি অন্যের ইমোশনটাও ভালো করে বুঝে রাইটলি ইন্টারেক্ট করা। ইমোশনাল ইন্টেলিজেন্স মানে এমন একটা এবিলিটি যেটা আমার হিউম্যান ইন্টারাকশনগুলোকে ইফেক্টিভ এবং প্রোডাক্টিভ করতে হেল্প করবে। আপনি যদি এমন একটি স্কিল চান, join with me.